মাত্র 30 মিনিটের ব্যবধানে আপনার মতো ফুটেজ খোর সালাউদ্দিন আম্মারকে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিতে সক্ষম, সক্ষম, সক্ষম। গত কয়েকদিন থেকে দেখছি রাকসু নামক নেতৃবৃন্দরা রাজশাহী বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল পরিবেশে তৈরি করার জন্য পায়তারা শুরু করেছে। তারই ধারাবাহিকতায় গতকাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কেন্দ্রের অফিসে তালা, এমনকি বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রভিসি, রেজিস্ট্রার, প্রক্টর অফিসে তালা, এগুলো বাংলাদেশের রাজশাহী বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে তারা। তারই ধারাবাহিকতায় আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে সুষ্ঠু রাখতে একটি প্রতিবাদ লিপি দিয়েছিলাম। অথচ আপনারা দেখতে পাবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সেই প্রতিবাদ লিপিকে স্বাগত জানালো। রাকসুর কতিপয় ফুটেজ নেতা আমাদের প্রতিবাদ লিপির উপরে বিরুদ্ধে কথা বলেছেন। তিনি বলেছেন, রাকসু মনোনয়নপত্র বিতরণের সময় আমরা নাকি তাকে মনোনয়ন বাধা দেওয়ার চেষ্টা করেছি। সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট কথা। আমরা প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটের অধিকার ফিরিয়ে আনার আন্দোলন চালিয়ে যাচ্ছিলাম। তারই ধারাবাহিকতায় আমরা রাকসুর সামনে আন্দোলন করেছি, এমনকি আমরা প্রথম বর্ষে ভোটের অধিকারকে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি। অথচ কতিপয় ছাত্র নেতা তিনি বলেছেন তাকে নাকি পুরো রাজশাহী নিয়ে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল বাধা দিতে পারেনি। ফুটেজ ছাত্র নেতাকে আমরা বলে দিতে চাই, ছাত্রদলের সাথে লাগতে এসেন না, পুরো রাজশাহী দরকার নাই, শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল মাত্র 30 মিনিটের ব্যবধানে আপনার মতো ফুটেজ খোর সালাউদ্দিন আম্মারকে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিতে সক্ষম, সক্ষম, সক্ষম।